আসসালামু আলাইকুম গাইস, একটা দোকানদার দেখেন কোনো কাস্টমার নাই, কিন্তু বেচা কিনা কি করে আল্লাহ জানে, তার দেখি কি বলে।
বেচা কিনা খারাপ না ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো বেচা কিনা। সন্ধ্যার সময় তো মানুষ নামাজ কালাম পড়তেছে, এখন বেচা কিনা, এখন কাস্টমার কম, একটু পরে কাস্টমার হবে।
দিনে কয় টাকা বেচা কিনা করেন ভাই?
আজ যেমন হাজার পাঁচেক হয়ে গেছে, হয়তো রাত দশটা পর্যন্ত আরো তিন চার হাজার হইব।
হুম
সকাল নয়টা বাজে আইছি আর রাত দশটা।
হুম মাসে কয় টাকা ইনকাম করেন ভাই?
ভাই এটা গোপন বিষয়, আমি যদি সত্য কথা বলি ওই দেখা গেল যে জুতার ব্যবসা অনেক মানুষ শুরু করে দিবে, এই কথা বলা যাবে না, এটা গোপন গোপন থাকবে কয় টাকা ইনকাম।
হুম তাই ঢাকা বাড়ি ঘর কয়টা করছেন ভাই?
বাড়ি ঘর এখনো করি নাই, তবে আশা আছে করবো, জুতা বেচে বাড়ি ঘর করবো। তাহলে বুঝা নেন যে কয় টাকা ইনকাম হয়। জুতা বেচা যদি বাড়ি গাড়ি করতে পারে তাহলে বুঝা নেন কয় টাকা ইনকাম হয়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, আরো উন্নত করেন, দোয়া করি, ভালো থাকেন।